এখন হচ্ছে কি ফজরের নামাজ আদায় করলাম সেহরি করে। আর তোমাদের দাদা ভাইয়ের যে ভিটে বাড়ি সেখানেই আছি, শ্বশুর বাড়িতে। এখন ডিমের চপ ভাজছি, ছেড়ে দিয়েছি কড়াইয়ে, হচ্ছে।
বসিয়ে দাও ওকে, বসিয়ে দাও, বসিয়ে দাও ওকে। ও দেখবা কি করবে।
আর দিও না, দিও না, একসাথে মনে হচ্ছে এটা কি দুপুরের খাবার খাচ্ছি, এসব করছো বলো তো?
হুম, সেহরি চলছে এখন, সেহরি। আরে না না, কিছু করতে হবে না।
জোর করে করে খাইও না, এরকম
হুম।
এখন হচ্ছে কি ফজরের নামাজ আদায় করলাম সেহরি করে। আর তোমাদের দাদা ভাইয়ের যে ভিটে বাড়ি সেখানেই আছি, শ্বশুর বাড়িতে। আর খুব সত্যি কথা বলতে ধরো এই কোথায় থাকছি সেটা ম্যাটার করে না, মন পবিত্র রেখে সব কিছু করাটা আমার ভালো লাগে। মানে নামাজ পড়ে রোজা রাখলেই যে সবাই ভালো হয়ে যায় সেটা নয়, মনটাকে সবসময় ফ্রেশ রাখতে হয়, তাহলে সব কিছু ভালো হয়। তো যাই হোক, এখন ঘুমিয়ে পড়বো, সকালে দেখা হচ্ছে।
নামাজের পরে কি ঝাড় দেওয়া চলছে?
হ্যাঁ গো, জোহরের নামাজের পর সকাল থেকে উঠে তোমার বাবুর খাবার দাবার করে ওকে তো খাওয়ালাম, ওইদিকে আম্মু রান্না বান্না করছে।
হুম, তোর কাজের শেষ নাই, ওখানেও কাজ এখানেও কাজ, হ্যাঁ
হ্যাঁ, কাজ তো করতেই হয়।
কাজ করতে হচ্ছে নাকি?
হ্যাঁ, পাটা উঠিয়ে দাও তো,
আ বাবু চলে আয়, চলে আয়, তো কিচ্ছু দেখা যাচ্ছে না লাইটের রিফ্লেকশনে।
পাচ্ছি একটা করে ঢুকিয়ে রাখছি এখানে। হ্যাঁ
হ্যাঁ রেখে দাও ওখানে। সিটি আওয়াজ হচ্ছে। বাবুর খাবার হচ্ছে নাকি?
না, বাবু খাবার করে নিয়েছি।
বাবু বাবু দেখা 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 টুকু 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 টুকু। চলে গেল কারেন্ট গরমের টাইমে, কি অবস্থা। এবার যা লাগছে ইনভার্টারও যা ব্যবস্থা করতে হবে এবার। কি করছো? কেমন একটা সেন্ট বেরোচ্ছে।
ওই ভালো।
ও ভালো ভালো,
খারাপ না ভালো সেটা বলো, কেমন একটা সেন্ট বেরোচ্ছে। ভালো।
সেন্টটা চিনি না বলেই বললাম কেমন একটা সেন্ট বেরোচ্ছে।
পাঁচ ফোড়নটা ভাজলাম ডিমের চপের জন্য,
কি হবে এটাতে লাগে নাকি?
লাগে তো অনেক কিছু।
এখন তো বাজে প্রায় কটা। তুমি স্নান করবে না?
ছেলে দেন দিই, পরে করবো, ছিলে দেন।
করে নাও,
চলে আসছে কি গো, কারেন্ট চলে এসে তুমি পর্দা টর্দাগুলো লাগিয়ে বাবুকে একটু ঘুম পাড়াতে চেষ্টা করো।
তাড়াতাড়ি করে নাও। আরে গরমে কারেন্ট এসছে, যাই তাহলে।
হুম হুম।
এখানে ব্যাটারটা আমি সুন্দরভাবে রেডি করছি ডিমের চপের জন্য। পুট্টুরগুলো সব রেডি করে নিয়েছি, ব্যাটারটা হচ্ছে।
আজান হয়ে গেল আসরের, চারটে কুড়ি বাজছে, ফার্স্ট আছে একটু ঘড়িটা। আর আমাদের তো প্রিপারেশন চলছে, চলো একটু দেখাই তোমাদের। এই যে এখানে ডিমের চপ এইগুলো, আর এটা আলুর চপের জন্য কেটে রাখা হয়েছে, চ্যাপটা করে ভাজবে। আম্মু আপনি ডালের বড়াটা ভেজে নেন, বুঝলেন? আমি আর ঘুম পাড়িয়ে এসে এগুলো ভাজছি। ঘুমাচ্ছে না তো আমি ছাড়া। এখানে ঘুগনি হয়ে গেছে আম্মু, এটা বানালাম।
ওকে ঘুম পাড়িয়ে দাও, ততক্ষণ মা বড়া টড়াগুলো ভেজে নে, যে তুমি ডিমের চপটা করে নেবে।
হুম হ্যাঁ ঠিক আছে, চ চ। এক্ষুনি আসরের নামাজটা আমাদের আদায় হলো। এইবার হচ্ছে কি ইয়ে করব, আম্মু ওইদিকে বড়া ভাজছে, ঘুগনি হয়ে গেছে, আমি ডিমের চপটা আলুর চপটা ভেজে নিই। চলো। এই যে এখানে আম্মু ভাজছে বড়া, হয়ে এসেছে বড়া ভাজা, ঘুগনিও হয়ে গেছে। এখানে ব্যাটারটা করে রেখেছি, এই যে ব্যাটারটা করে রেখেছি, এবার ভাজবো। ফাইনালি এখন ডিমের চপ ভাজছি, ছেড়ে দিয়েছি কড়াইয়ে, হচ্ছে, দেখা যাক কিরম হয় না হয় ব্যাপারটা।
এটা চলছে কি আলুর চপ, তেলের উপর ভাজতে দেখতে কিন্তু বেশ মজা লাগে বলো, তাই না? আর এখানে তো সমস্ত ইয়েগুলো মানে ডিমের চপটা কমপ্লিট হয়ে গেছে। রিম্পা করছে চপ, ওখানে ব্যাটার করা আছে, আরো কমপ্লিটলি হবে। আর কি আর কিছু আছে আজকে করার মতো?
না ওইদিকে ফল কাটা হচ্ছে, ঘুগনি বড়া হয়ে গেছে।
ঘুগনি বড়া কমপ্লিট। কই ফল কাটা চলছে এখানে, সব হয়ে গেছে না আরো আছে?
আরো কাটছে, কাটা হোক।
হুম, এই থালাগুলো বেশ দেখতেই ভালো লাগে, রোজার টাইমেই ভালো লাগে, চারিদিকে সব ফলগুলো সাজিয়ে থাকবে, বেশ সুন্দর। কে মুমে চ, মুমে চাবিটা নে। হ্যাঁ ঠিক আছে। কে তুই কি করছিস? হ্যাঁ আরে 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 আরে।
বসিয়ে দাও ওকে, বসিয়ে দাও ওকে, বসিয়ে দাও, বসিয়ে দাও ওকে। ও দেখবা কি করবে। কি করছি? ও ইফতারি জোগাড় করছে তোদের সঙ্গে, সবাইকে দেবে তাই। খাওয়া, ও একে খাওয়াবে, প্রিন্সকে খাওয়াবে। এদের দেখবি, দে দে। না না ধোবে নাকি? পানিতে ধুচ্ছে, ভালোই তো, জানে তো যে এগুলো ধুতে হয়, তাই না বাবু? বলো।
ফল, এই ফল বলছি, এই যে
না না, তেলে ভাজা, তেলে ভাজা
ডিমের চপ আর আলুর চপ।
দেখতে তো বেশ ভালোই লাগছে।
ও ওইখানে রাখি, এখানে ঠান্ডা হয়ে যাবে।
বাবু ছেড়ে দাও বাবু, তোমার ইফতারি জোগাড় করা হয়ে গেছে, এবার তুমি দাদি পিসিদেরকে ছেড়ে দাও। এ এ এ রে
বেটা এখন দেখছে জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরেটা। বেটা টোনা তন্তু তন্তু তন্তু, দেখো তুমি। এখানে প্রিয়া হচ্ছে কি ফল সাজাচ্ছে। এটা কি বাড়ির জন্য নাকি প্রিয়া?
হ্যাঁ, বাড়ির জন্য। ওটা মসজিদে মসজিদ
বাড়ির সবাইকার জন্য। ওই স্টিলের থালাটা কার?
আব্বা
কেন একই এরম থালা ছিল না?
আছে, এই দেখো এটা মসজিদে
আর এটা প্রিয়া দিচ্ছে নাকি? প্রিয়া দিচ্ছে মসজিদে। ফ্রুটস আর ভাজা ভুজি জিলিপি এইসব আছে।
এই থালাটা দিয়ে দে।
হ্যাঁ একই থালাই দাও সবাইকার জন্য।
পাল্টাও।
বস বস বাবু, বস বস।
একটা নাও আব্বুকে, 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 আব্বুকে।
না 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 না, পরে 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 পরে, হ্যাঁ পরে, হ্যাঁ
তরমুজ নিও না, তরমুজ নিও না, খেয়ে নাও না তরমুজটা, খাও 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 নাও।
এনে রেখে দে তো।
খা না, দিচ্ছে তো।
আম্মু জুসটা এটা ভেতরে রেখেছেন? হ্যাঁ।
গ্লাস বের করে আনো।
আমি খাবো কেন? আমি দেখাচ্ছি না, মানে আমি রোজা।
আজকে আমাদের হচ্ছে কি জিয়াগঞ্জওয়ালা ইফতারি শ্বশুর বাড়িতে। আজকে পনেরোটা রোজা না, পনেরোটা রোজাওয়ালা ইফতার।
হ্যাঁ
চলো ইফতারিতে কি আছে এক ঝলক দেখি।
So তোমরা তো দেখলেই ইফতারিতে কি আছে। না চলো একবার বলি। এখানে বিভিন্ন রকমের ফ্রুটস রয়েছে, আর ফ্রুটসের সাথে সাথে যেটা থাকে এখানে রয়েছে মিঠাইয়ের মধ্যে জিলিপি। এটা জিলিপি নাকি? এটা জিলিপি, অমৃত নয়, এটা জিলিপি।
হ্যাঁ
তার সাথে রয়েছে ডালের বড়া, ঘুগনি, যেটা হলো এক রোজার একটা মেইন। আর এখানে আমি বানিয়েছি আলুর চপ, আর এখানে ডিমের চপ, দুটোই। আর হচ্ছে কি এখানে রয়েছে ড্রিঙ্কের মধ্যে তোমার মাজা, বাকি প্লেন ওয়াটার। এই হলো আজকে আমাদের আয়োজন। এখানে রাজু বসে পড়েছে। ও তো রোজা আছো না রাজু? তুমিও রোজা? প্রিন্স বেটা রোজা না, রাজু রোজা, সবাই রোজা। শুধু তোমাদের দাদা ভাইকে তো করতে দিচ্ছি না, ওর একটু শরীরটা একটু অসুস্থ, করতে দেবো ওকে, সময় রয়েছে। ভ্রমণকারী ব্যক্তিদের রোজা না করলেও চলে, আল্লাহ বলেছেন, সুতরাং সেজন্য ওকে বলেছে তুমি এখন না করো। আর বেটা তো রোজা নেই না, ও খেয়ে দে রোজা। বাকি আম্মু প্রিয়া আসছে, ওয়াজু করছে, আব্বু গেছে মসজিদে।
বাবুর মন খারাপ,
মন ভারী হয়ে গেছে আরশের।
মন খারাপ। দাদা দাদা তো নাই, দাদা দোকান চলে গেছে, আর আমরা রাস্তায় চলে এসেছি এখন টোটো ধরবো বলে বাড়ি যেতে হবে। ট্রেনে এখন আধা ঘন্টা আছে যদিও। হ্যাঁ বহরমপুর যাবো। ট্রেন আজকে পুরো ফাঁকা ফাঁকা ট্রেন।
হ্যাঁ, পুরো ফাঁকা ট্রেন। আর আমার কাছে একটু চাপ লাগছে, মানে রোজা খুলে উঠে উঠে নামাজ আদায় করে তাড়াতাড়ি করে বাবুর খাবার করে বাবুকে খাইয়ে আর বেরিয়েছি। আম্মু বলছিল থাকতে, আর খাবারও দিতে চাইছিল, তো মাংস দিয়ে দিয়েছি কাঁচা, বাড়িতে গিয়ে রান্না করে নেবো, ভাত করে নেবো, হয়ে যাবে। ভাতও দিতে চাইছিল, এবার আমি সেই সাড়ে দশটায় খাবো, ভাতটা এমনিতেই আর ট্রেনটা ফাঁকা বলে আরো বেশি ভালো লাগছে, পুরো ফাঁকা।
বাবু কি দেখছো? বাবু বাইরে দেখছে, বাইরেটা পুরো অন্ধকার, আর আমি এখানে বসে আছি।
রাতে খেতে বসেছি বাড়ি এসে, ওখানে তো ইফতারি সেরেছিলাম, ভাতটা খাচ্ছি ফাইনালি। তো এখানে আম্মু মাংস দিয়ে পাঠিয়েছিল, মা এসে রান্না করলো, এটা ঝোল ওটা কষা। তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। আর একসাথে সবাই ইফতার করে আজকে ভীষণ ভালো লাগলো, কি তাই তো?
হ্যাঁ, অনেকদিন পর বেশ ভালো লাগে।
অনেক বেশি ভালো লেগেছে। মানে আম্মু, আব্বু, তারপরে ননদ, নন্দাই, তারপরে আমাদের দুটো ছানা, আমি, তোমাদের দাদা ভাই সবাই একসাথে ছিলাম, খুব ভালো লেগেছে। তো চলো, একদম একদম সত্যি কথা,
ইফতার সবাইকে নিয়েই ভালো লাগে। আবার এক সময় এদিককার মারাও সব হয়ে যাবে একসাথে, আরও জমে যাবে মারা যখন আসবে।
হ্যাঁ একসাথে ভালো হবে এবার। হুম,
মাম খাচ্ছ বাবু? মাম খাও, মাম খাও। এখন বাজে কটা? এগারোটা দশ, আর তুমি খাচ্ছ আইসক্রিম?
ভিডিও করছো?
হ্যাঁ,
হ্যাঁ তো কি হলো,
বেটা খাচ্ছে পানি, মা খাচ্ছে আইসক্রিম।
কর্নেটো খেতে ইচ্ছা হলো হঠাৎ, দিয়ে ওকে বললাম এনে দাও।
আরে নতুন আমুলের দোকানটা খুলেছে, আমুলের দোকান নেই খোলা ছিল।
কোথায় সুন্দর খেতে।
হ্যাঁ, আর আমুলের আইসক্রিম তো নো ডাউট ভালো, ওর জন্য বেশ ভালো তাড়াতাড়ি পেয়ে গেলাম, ভালো হলো। বাবু হয়ে গেছে তোমার খাওয়া শেষ? আর খাবে না? একটু খাও। ও গ্লাসও খায়, আবার এটাতেও খায়, তবে এটাতে বেশি খায়, ওর কমফোর্ট ফিল হয় না। গ্লাসও খেতে হবে বাবু, এবার গ্লাসে করেও খেতে হবে পানি।